বিষ্ণবী মসজিদে নববীতে নামাজ পড়ছেন তিনি আল্লাহ আকবার বলে নামাজ শুরু করলেন কেরাত করলেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিষ্ণবী বললেন সামি আল্লাহুল ইমান হামিদা পেছন থেকে সাহাবারা বলল রাব্বানা ওয়া লাকাল হামদ এক সাহাবী দাঁড়িয়ে অতিরিক্ত বললেন হামদান কাসীরা তায়কিবান মুবারাকান ফি ফিসফিসিয়াজে বলার কারণে বিষ্ণবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিষ্ণবী বললেন আমি রুকু থেকে দাঁড়িয়ে পড়েছি সামি আল্লাহ হুলিমান হামিদা তোমরা পড়ার কথা ছিল শুধু রব্বানাওয়ালাকাল হাম কে যেন একজন ফিসফিস আওয়াজে পড়েছো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি কে পড়েছো দাঁড়াও কোন সাহাবী দাঁড়ায় না ভয় বিশ্ব নবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও এক সাহাবী দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিশ্ব নবী বললেন এটা তো আমি শেখাই নাই কই পাইলা কেন পড়ছো সাহাবি বলে নবী গো আল্লাহর তাসবি অল্প পড়লে আমার পোষায় না এই জন্য আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহ আকবার বিশ্ব বললেন ভয় পেও না বিচলিত হয় না নামাজরত অবস্থায় আমি দেখেছি বিদাউ ওয়া না মালায়েকা ত্রিশ জনের বেশি ফেরেশতা তোমার এই অতিরিক্ত তাসবির সওয়াবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল আল্লাহু আকবার